সন্তান হারানো বেদনায় কলিজা ফাটা কান্না আসে। ভাইরা আমার, আল্লাহর নবীর কাছে এসে হাউমাউ করে কেঁদে দিয়েছে, ও নবীজি, আপনার আশিকে রাসূল তালহাকে আমি কবর দিয়ে ফেলেছি, দুনিয়া থেকে চলে গেছে। নবীজি কয়, বড়ারে, কেন আমারে জানাইলি না? বড়া কয়, নবীজি, ও সাধারণ কোনো আশিক না, সাধারণ কোনো আশিক না, আপনার এমন আশিক, এমন পাগল, মৃত্যুর পরেও আপনার ভালাই কামনা করেছে, রাতের বেলায় মরলে আপনাকে বলতে নিষেধ করেছে, আপনি গেলে যদি কোনো কাফের আপনাকে আক্রমণ করে, এই কারণে আপনার মহাব্বাতে বলতে নিষেধ করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কয়, বড়ারে, আর বসে থাকা যায় না, চল তালহার কবরের কাছে চল। কবরের কাছে গিয়ে কবরটাকে জিয়ারত করি। ভাইয়েরা আমার, এইটা হলো মূল আশিক রাসূল, এইটা হলো নবীজির প্রেম, ভালোবাসা, মোহাব্বত। এই ভালোবাসা যদি আপনার অন্তরে থাকে, এই মোহাব্বত যদি আপনার অন্তরে থাকে, তাইলে